দুবাইয়ে প্রবাসী ও নাগরিকদের জন্য রোডস অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটি একটি জরুরি ঘোষণা দিয়েছে। আলওয়ার্কা এলাকায় রাস্তাঘাট উন্নয়নের কাজের অংশ হিসেবে একটি প্রধান প্রবেশপথ সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাস আল খোর রোড থেকে আল ওয়ার্কা একে প্রবেশের রাস্তাটি আঠাশ ডিসেম্বর রাত একটা থেকে উনত্রিশ ডিসেম্বর রাত একটা পর্যন্ত বন্ধ থাকবে। যারা নিয়মিত এই পথ দিয়ে কর্মস্থলে বা বাসায় যাতায়াত করেন তাদের ভোগান্তি এড়াতে আরটিএ কর্তৃপক্ষ Sheikh Mohammed bin Zayed road, Algeria street বা ত্রিপলি স্ট্রিট ব্যবহার করার পরামর্শ দিয়েছে। জ্যামে যেন আটকা পড়তে না হয় সেজন্য নির্ধারিত সময়ের কিছুটা আগে হাতে সময় নিয়ে বের হওয়া এবং রাস্তায় ট্রাফিক নির্দেশনা মেনে চলার জন্য প্রবাসী ও নাগরিকদের বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।